নমস্কার বন্ধুরা, আজকে হবে কি রেসিপি দেখুন। আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, সাথে লেজটাও দিয়ে দেবো। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই যে মুগ ডালটা আগে ভেজে নেব তেল দিয়ে, দেখুন। আর এদিকে সব কিছু দিয়ে একটা সবজি, এই যে নিরামিষ সবজি হবে। আর মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। এই যে আমার নিরামিষ সবজি হয়ে গেছে, দেখুন। একটু আমি আজকে একটু শুকনো শুকনো করেছি। এদিকে মাছ ভাজা হচ্ছে, আমার ছেলে ভাজা মাছ খাবে। আর এই যে কাতলা মাছের মাথা ভেজে ডালের মধ্যে দিয়ে দেবো। মাছ মাথাটা ভেজে যে ডাল আমি প্রেশারে বসিয়ে দিয়েছি, এই দেখুন। কাঁচা লঙ্কা, হলুদ, লবণ সব একসাথে দিয়ে প্রেশার দিয়েছি। এখন আটকে দেবো ঢাকনা। ডাল সম্বর হয়ে গেলে আমি মাছের মাথা দিয়ে দেবো। এই যে আমার মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে মাছের মাথা আমি ভেঙে দিয়ে দিয়েছি। আর আমার ছেলের জন্য 2 পিস মাছ ভাজা করেছি, কাতলা মাছ। আর এদিকে এই যে হাঁড়িতে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে আমার মুগ ডাল রেডি মাছের মাথা দিয়ে। আর এই যে মাছ ভাজা, আর এই যে সবজি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে ডালটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।